শাক উঠাইতে আসছি, বুঝছেন? বাংলাদেশে যেমন খেতে খামারে অনেক শাক হয়ে থাকে ভ্যারাইটিস ধরনের, লোনা শাক, ডিমার শাক, তারপরে ডাঁটা, লাল শাক, তারপরে হচ্ছে বোত্তার শাক, আলুর শাক, নানান ধরনের শাক উঠে থাকে। সেই শাকগুলো আমাদেরও এখানে হইছে। নানান জাতের শাক আছে, আপনার মিষ্টি কুমড়ার শাক আছে, আলুর শাক আছে, তারপরে টমেটোর শাক আছে, তারপরে লাউ শাক আছে, ডাঁটার শাক আছে, বোত্তার শাক আছে, লাল শাক আছে। আজকে সব তুলবো, একটু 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 করে সব কিছু থেকে উঠাবো, উঠাই মিক্স শাক ভাজি করব। অনেক শাক হয়ে আছে, দেখলে লোভ হয়, সেজন্য চিন্তা করছি তুলি। তো আসুন, চলুন দেখি কতটুকু শাক তুলতে পারি। দেখুন, এই যে লাল শাক, অনেক লাল শাক আছে, ছোট ছোট এই লাল শাকগুলো তুলবো। এখান থেকে একটু লাউ শাক নেব, এই যে একটু লাউ শাক নেব, পাশাপাশি এই যে ডাঁটা শাকগুলো নেব, মিক্স শাক সব কিছু নিয়ে এখান থেকে আবার মিষ্টি কুমড়ার শাক কিছু নেব। আবার এখানে আছে এই যে লাল শাক, ডাঁটার শাক এগুলো আছে, বোত্তার শাক টাক আছে, এগুলো ভিতরে ভিতরে। এখান থেকে আজকে সব কিছু তুলে নেব, খুঁটে খুঁটে উঠাই নেব। আসুন দেখুন। দেখুন, শাক উঠাচ্ছি। বাংলাদেশে ছোটোবেলায় এগুলা উঠাইতাম, অবশ্য যদিও গ্রামে খুব বেশি দিন থাকা হয় নাই, কিন্তু গ্রামের মানুষরা খুব মজা করে আসলে। এই যে সব শাক থেকে একটু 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 তুলবো। আর যারা আমার বড় বড় সানগ্লাস দেখে বলেন আরও সানগ্লাসটা আরও বড় হলে ভালো হতো, ভাই আরও বড় দেখে একটা সানগ্লাস দিয়ে আমি পরবো, বিশ্বাস করো আমার বড় বড় সানগ্লাস পরতে ভালো লাগে। এটা এখন ফ্যাশন, বড় সানগ্লাস পরা এখন মানে পশ্চিমা দেশগুলোর জন্য ফ্যাশন। অনেক শাক তুললাম। এই যে দেখুন, এক বালতি শাক তুলছি। এখানে যে শুধু লাল শাক তা না, ডাঁটা শাক, লাল শাক, বোত্তার শাক, কলমির শাক, লাউ শাক সব মিলানো এক বালতি শাক তুলেছি। আর দেখুন এখানেও শাক আছে, আরও অনেক শাক আছে আলহামদুলিল্লাহ করে। টুকটাক করে নিজে চেষ্টা করি টুকটাক করে। আমাদের জানেন, এ বাড়িতে ওঠার পর পুরা বাড়িটা একটা জঙ্গল ছিল, পুরা বাড়ি একদম জঙ্গলে ঢাকা ছিল এবং বিশাল বড় বড় গাছে ঢাকা ছিল। তো সেই গত বছর যখন বাড়িতে উঠেছি, অনেক জঙ্গল পরিষ্কার করে এটাকে আজকের অবস্থানে নিয়ে আসি। গত বছরও টুকটাক করে একটু হয়েছে সবজি, এবছর আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি হয়তো আগামী বছর আরও ভালো কিছু করার চেষ্টা করব। আমি যদি দেখাই বাহিরে পর্যন্ত আমাদের এই ইয়ে হয়েছে, মিষ্টি কুমড়া ধরেছে, দেখাই। এটা আমার বাড়ির বাহির সাইড দিয়ে রাস্তা, দেখুন। এটা অন্য প্রতিবেশীরা যাওয়ার জন্য রাস্তা, তাদের বাড়িতে যাওয়ার জন্য। এই যে দেখুন, এখানে পর্যন্ত মিষ্টি কুমড়া ধরেছে, বড় বড় হয়ে গেছে। এই যে আজকে সকালে আমার পাশের এক প্রতিবেশী এসে দেখতেছে আর ডাচ ভাষায় বলতেছে আমাকে, বলছে অনেক সুন্দর তোমার বাহিরে পর্যন্ত, বাড়ির বাহিরে পর্যন্ত তোমার কুমড়ো ধরেছে। আমি বলছি হ্যাঁ। তো এই যেই অবস্থায় আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই, আগামী বছর আর ভালো কিছু করব। আর এগুলো রেখেছি, এগুলো বীজের জন্য রেখেছি, লাল শাক আর এই যে ডাঁটা শাক বীজের জন্য রেখেছি। এখান থেকেও শাক হচ্ছে কন্টিনিউ। এখানে কিছু বেগুন গাছ আছে, চেষ্টা করতেছি ইনশাল্লাহ আগামী বছর ভালো কিছু হবে। আর আশা আছে এখানে অনেকগুলো ফুলের গাছ লাগাবো। আর এই লাউ গাছগুলো ওই যে দেশে থেকে শাহিন এবং সাইফুল ওরা বিচি পাঠাইছে, সে বিচিটা কোরবানি ঈদের দিন রিসিভ করেছি। তো সেগুলোর গাছ আর কি, দেখি হয় কি না, দেখা যাক। এখানে করলা গাছ আছে, লাউ গাছ আছে, এটার জন্য আলাদা করে আবার মাচা করে দিয়েছি নেট দিয়ে। আজকে এই মিষ্টি কুমড়ার ফুলগুলো তুলে আনছি। প্রতিদিন অনেকগুলো অনেকগুলো ফুল তুলে আনি মিষ্টি কুমড়ার ফুল তুলে এনে এগুলোকে বেছে কেটে পরিষ্কার করে ধুয়ে টুয়ে এগুলোকে ডিপ করতেছি। এত মিষ্টি কুমড়ার ফুল হয়, এগুলো ভাজি করলে এত ভাজি কে খাবে প্রতিদিন, সেই জন্য এগুলোকে ডিপিং করতেছি। আর দেখেন এই যে আজকে শাকগুলো উঠাইলাম, এক বালতি শাক, পাশাপাশি মিষ্টি কুমড়ার এই ফুলগুলো।